Hello guys, back to my YouTube channel. সকল ফ্রেন্ডস কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমি আবারও একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আমার ইউটিউব চ্যানেলে। তো আজ ভিডিওটা একটু ভিন্ন টাইপের হতে চলেছে। তো আজ আমি আমার একটা বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে একটা speaker তার মানে পড়ে আছে, যেটা কোয়েল পাচ্ছিল না। তো সেটার জন্য আমি একটা ভিডিও বানিয়ে ফেললাম। তো যিনারা স্পিকারের কোয়েল মানে পাচ্ছেন না, তেনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের কোয়েল স্টক রয়েছে। তো আমার কাছে এমন কোনো মাপের কোয়েল নেই বললে হবে না, আমার কাছে সমস্ত রকম মাপের কোয়েল আমার কাছে রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কোয়েলের কোয়ালিটিটাও দেখতে পাচ্ছেন। তো আমার কাছে প্রচুর কোয়েল স্টক রয়েছে। তো যিনাদের যেরকম মাপের কোয়েল দরকার, তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো কোয়েল দেখতে পাচ্ছেন, তো 18 ইঞ্চি, 15 ইঞ্চি সমস্ত রকম কোয়েল আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো দেখতে পাচ্ছেন কোয়েলের, তো ভালো কোম্পানির ভালো ভালো কোয়েল আমার কাছে রয়েছে। তো এখনও নিচেতে অনেক কোয়েল রয়েছে, তো আমি আপনারাকে সমস্ত কোয়েল এইভাবে দেখাতে পারছি না। তো যিনাদের দরকার আছে কোয়েল, তেনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যেনারা বাদ থেকে যোগাযোগ করবেন, তেনারাকে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা থাকবে। আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি মাল অ্যাড্রেসে পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো দেখতে পাচ্ছেন কোয়েলটা। তো আমার কাছে সবচেয়ে ভালো কোয়ালিটি কোয়েল যেটা হয় সেটা আমার কাছে রয়েছে, ভালো ভালো কোয়ালিটির কোয়েল। তো অনেকেই আছে যেনাদের স্পিকারের কোয়েল মাপে মিলছে না, পাচ্ছেন না। যেনারা কোম্পানির কোয়েল চান তেনারাও যোগাযোগ করতে পারেন। আমার কাছে কোম্পানির কোয়েলও রয়েছে, বহুত কোয়েল রয়েছে। অ্যাম্পোরো কোম্পানির কোয়েল রয়েছে আমার কাছে, অ্যারন ইন্ডিয়া কোয়েল আছে আমার কাছে, প্রায় কোম্পানিরই আমার কাছে রয়েছে। তো অত কোম্পানি আমি নাম এখন বলতে পারছি না, আর এত মালও আমি বাই করে আপনাদেরকে দেখাতে পারছি না। তো দেখতে পাচ্ছেন মাল আমার কাছে স্টক রয়েছে। তো যিনাদের দরকার আছে তিনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর এইরকমের ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যোগাযোগ রেখে দেবেন। তো আমি নেক্সটে আরও কোয়েলের বিষয়ে আরও ভিডিও আমি আনতে চলেছি। তো এখন এইখানে ভিডিওটা শেষ করছি।